নমস্কার বন্ধুরা, BN bengali চ্যানেলের পক্ষ থেকে আমি সন্তু ঘোষ আজকে এসে উপস্থিত হয়েছি তারকেশ্বর bishnupur রেলপথের জয়রামবাটি রেলওয়ে স্টেশনের কতদূর কী কাজ হচ্ছে বা কাজ হয়েছে তার আপডেট আপনাদের সামনে তুলে ধরবো বলে। তো এর আগে গোপীনাথপুর থেকে ট্রেন চালু হয়েছে, সেই রকম আপডেট আপনাদেরকে দেখিয়েছি যেদিন রেল প্রথম স্টার্ট হয় গোপীনাথপুর থেকে bishnupur পর্যন্ত সেই ট্রেনের আপডেট আপনাদেরকে দেখিয়েছি। আজকে আবারও আপডেট দেবো বলে আসছি জয়রামবাটি রেলওয়ে স্টেশন। জয়রামবাটি রেলওয়ে স্টেশনেও কিন্তু আপনাদেরকে গ্রাউন্ড জিরো লেভেল থেকে পাইলিংয়ের সময় থেকে আপনাদেরকে আপডেট দেখাতে দেখাতে আসছিলাম। তো আজকে দেখুন কতদূর কী কাজ হয়েছে জয়রামবাটি রেলওয়ে স্টেশন। আমার পিছনে দেখতে পাচ্ছেন যেই বিল্ডিংটি, এটি হচ্ছে টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টারেরও বিল্ডিংটি পুরোপুরিভাবে আপনাদের সামনে তুলে ধরবো। আর এখানেতে যে সমস্ত প্ল্যাটফর্মগুলি হচ্ছে সেই সমস্ত প্ল্যাটফর্মেরও আপনাদেরকে আপডেট দেব। তার আগে প্রত্যেককে বলবো, যারা আমাদের চ্যানেল নতুন দেখছেন BN bengali, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিও প্রথম থেকে শেষ অবধি দেখার পর অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। তো চলুন যাই, আজকে জয়রামবাটি রেলওয়ে স্টেশনের পুরোপুরি ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। এটা হচ্ছে জয়রামবাটি রেল স্টেশনের যে স্টেশন বিল্ডিং, সেই স্টেশন বিল্ডিংটি এখন এই মুহূর্তে এক্সক্লুসিভ লাইভ আপনাদেরকে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এই দিকগুলি চ্যানেলগুলি তৈরি হয়ে গেছে। এই চ্যানেলগুলি 1, 2, 3 তিনটি প্ল্যাটফর্মে জয়রামবাটি স্টেশনও কিন্তু তৈরি হবে। এই দিকটা হচ্ছে বড় গোপীনাথপুর হয়ে bishnupur এর দিক দেখতে পাচ্ছেন। এখানে মাটির কাজ সব কমপ্লিট হয়ে গেছে। দূরে দেখতে পাওয়া যাচ্ছে ইলেকট্রিক পোল কিন্তু পোঁতার কাজ শুরু হয়ে গেছে। এখানে স্লিপারগুলি নামানো হয়েছে, প্রচুর স্লিপার এখানেতে স্ট্যাক দেওয়া রয়েছে। খুব দ্রুততার সহিত তারকেশ্বর bishnupur রেলপথ যোগাযোগ হবে, সেই রকমই একটা গতিতে কাজ চলছে। এখানে স্লিপারগুলি স্ট্যাক দেওয়া রয়েছে। এখানে ইলেকট্রিক পোলগুলিও নামানো হয়েছে। খুব দ্রুততার সহিত কাজ হচ্ছে। বড় গোপীনাথপুর পর্যন্ত ট্রেন চলেছিল, তার এক্সক্লুসিভ আপনাদেরকে দেখিয়েছিলাম। ট্রেন চলছে এইরকমই একটা এক্সক্লুসিভ দেখিয়েছিলাম। আবারও বড় গোপীনাথপুর থেকে এবারে জয়রামবাটি খুব দ্রুততার সহিত কাজ হচ্ছে, তার একটা আপডেট আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। অনেকটা দূরে দেখুন, আমরা অনেকটা দূরে চলে আসছি, অনেকটা দূরে স্টেশন বিল্ডিংটি দেখা যাচ্ছে। এখানেতে আবারও স্লিপারগুলি দেখতে পাচ্ছেন। আমরা একটা স্লিপারের স্ট্যাগ আপনাদেরকে দেখিয়ে আনলাম, এটা আবার কতগুলি স্লিপার এখানেতে স্ট্যাগ দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আজকে তারকেশ্বর bishnupur রেলপথের জয়রামবাটি রেলওয়ে স্টেশনের আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। তো পরবর্তী এইরকমই ভিডিও দেখার জন্য এবং ভিডিও পাওয়ার জন্য তারকেশ্বর bishnupur রেলপথ বা বিভিন্ন রকম রেল প্রজেক্ট বা রেল জার্নির ভিডিও যদি দেখতে চান, তাহলে কিন্তু আমাদের চ্যানেল BN bengali অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং দেখতে থাকুন অবশ্যই BN bengali. ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।